চলে আসলো ভাই আবার,
ফোন পাবেন 2000। আজকের ভিডিওটা যারা দেখবেন একেবারে বসে না টেনে পুরোটা দেখবেন, 2000 টাকায় ফোন দিব।
তাই নাকি ভাই?
ও ভাই কারা নিবেন পিক্সেল 7, যমুনাতে বসুন্ধরাতে যেখানেই যাবেন ওইখান থেকে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা কম দিব। একটার জন্য 2 লাখ টাকা করে থাকবে, এটাতে কোনো গ্রিনল্যান্ড ইস্যু নাই।
একেবারে গ্যারান্টি সহ।
এই জন্য সাহস নিয়ে বলতেছি, মানে আমের টাকা নিয়ে আপনাকে আমরা দিলাম কিনা বা আমরা টাকা নিয়ে আম দিলাম কিনা, এই ধরনের মধুর সমস্যা আপনারা কখনোই ভুগবেন না। আমরা যারা সচরাচর টাকা গুনি তারা নিতে পারেন সনি 8 GB RAM 128 GB স্টোরেজের এই ফোনগুলো পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, 100% ফুল ফ্রেশ কন্ডিশন। একটা ডেন্ট স্ক্র্যাচ দেখাইতে পারলে 2000 টাকা করে ডিসকাউন্ট। এইমাত্র আনবক্সিং করা হয়েছে, এরকম এরকম ফ্রেশনেসের একটা ফোন। আপনারা হচ্ছে যদি গ্রিন লাইন পড়ে যায় এটার দায়ভার আমি। ঠিক কার্ভ ডিসপ্লের একটা ফোন ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
জাস্ট লুকিং এটা দেখেন না,
অন্যান্য দোকানে আছে 28 থেকে 30 থেকে 32 হাজার টাকা, আমি দিব মাত্র 28,000 টাকা। ওরে আশেপাশে কারা কাঁদে তারা কি যেতে চায় চাঁদে? 12 Pro Plus 5G, এটাতে আপনারা এইখানে বসে চাঁদের ছবি তুলতে পারেন, ওদের চাঁদে যাওয়ার কোনো দরকার নাই।
মনে হবে যে জাস্ট কাচের টুকরাটা ধরে আছে।
কাচের টুকরা, আর এটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে ব্রো, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে
ইতিহাসের সব রেকর্ড ভেঙে দিল বিল্লাল ভাই।
সব। আরো একটা ভাঙবো, আরো একটা ভাঙবো। ও জাতি তোরা হাস, তোদের জন্য চলে আসছে জাতির crush. Oppo F27 5G full fresh condition, আপনি দেখেন, দেখলেই ভালো লাগে, কালারটাও খুব চমৎকার। যাদের ঘরে আছে লোহার গেট তারা নিতে পারেন নোট 8।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছি অসংখ্য smartphone. আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। কারণ হচ্ছে আজকে কিন্তু প্রত্যেকটা ফোনে 2 থেকে 3 হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। অবশ্যই সবাইকে বলবো না টেনে পুরো ভিডিওটা দেখুন। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ জুবাই টেলিকম। জুবাই টেলিকম থেকে আজকে আমাদের সাহায্য করবে বিল্লাল ভাই। চলে আসলো ভাই আবার,
ফোন পাবেন 2000। আজকের ভিডিওটা যারা দেখবেন একেবারে বসে না টেনে পুরোটা দেখবেন, 2000 টাকায় ফোন দিব।
তাই নাকি ভাই?
এটা হচ্ছে ভিডিওর একেবারে লাস্টে থাকবে, এই জন্য ভিডিওটা পুরোপুরি দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, তো
আমি হচ্ছি জুবাইর টেলিকমের বিল্লাল ভাই, আপনাদের সবারই খুব সুপরিচিত, কারণ হচ্ছে এই জুবাইর টেলিকম এই মার্কেটের সবচাইতে পুরনো একটা শপ, আর এই মিরপুরের মধ্যে সবচাইতে পুরনো শপ হচ্ছে জুবাইর টেলিকম। আপনারা জানেন এই দোকান দিয়েই আমার বিজনেসের শুরু, সেই দোকানেই আবার চলে আসছি একেবারে পুরনো ঠিকানায় নতুন করে শুরু করার জন্য। আজকের ভিডিওতে বর্তমান সময়ে সবচাইতে লেটেস্ট এবং ফিটেস্ট এবং সবচাইতে মিন কন্ডিশনের একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রত্যেকটা মাল দেখাবো এবং একেবারে এমন একটা প্রাইস দেবো, ধামাকা প্রাইস দেওয়ার চেষ্টা করবো। আপনি ভিডিওতে প্রথমেই বলছেন 2 থেকে 3 হাজার টাকা, আমি চেষ্টা করবো 5 থেকে 6 হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার জন্য।
তাই নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দেন।
প্রথমেই আমি আমার শপের যে অ্যাড্রেসটা সেটা বলে দিই, কারণ হচ্ছে অনেকদিন পরে তো আবার এই মার্কেটে আসা। আমরা হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় লিফটের 2-এ, শপ নাম্বার হচ্ছে 310।
আমরা হচ্ছি সবার বস, আমাদের দোকান নাম্বার হচ্ছে 310।
আচ্ছা আচ্ছা,
এখানে আসলে আমাকে এবং আমার একটা ছোট ভাই আছে আরিফ, ওকে সব সময়ের জন্যই পেয়ে যাবেন। আমার যেহেতু 2 থেকে 3টা আউটলেট আছে, আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকি, সমস্যা নাই, ফোনে অবশ্যই যোগাযোগ হবে, ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। তো এইখানে যারা সরাসরি আসতে পারবেন তারা আলহামদুলিল্লাহ সবাইকেই welcome জানাচ্ছি। দোকানে চলে আসবেন, দোকান ভিজিট করবেন এবং যার যেটা পছন্দ সেটা নিয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে এত দূর থেকে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে। আপনি চাইলে ঘরে বসে আমাদের এই ফোনটা আপনি কালেক্ট করতে পারবেন। এই জন্য করতে হবে 1020 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা কোরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সেইখানেও আপনার একটা খুবই সহজ একটা আপনার সহজ একটা সিস্টেম দিয়ে দিব আপনাদের জন্য। আপনারা ওইখান থেকে ফোনটাকে আগে দেখবেন, চেক করবেন, আমের টাকা নিয়ে আপনাকে আমরা দিলাম কিনা বা আমরার টাকা নিয়ে আম দিলাম কিনা, এই ধরনের মধুর সমস্যা আপনারা কখনোই ভুগবেন না। কারণ হচ্ছে আমরা কোরিয়ারে এরকম ভাবে বলে দিই যাতে আপনার ফোনটা ওইখান থেকে দেখতে পারেন, দেখবেন, চেক করবেন, বাকি টাকা কোরিয়ারে দিয়ে নিয়ে যাবেন।
হুম,
আর যারা ঢাকার বাইরে নতুন করে বিজনেস করতেছেন অথবা অনেকদিন যাবত ফোনের বিজনেস করতেছেন কিন্তু ফোন কিনে মজা পাচ্ছেন না, যার কাছে যাচ্ছেন সেই দাম ধরে কোবাই দিতেছে, আপনি হচ্ছে ফোন যদি কিনা না জিততে পারেন অবশ্যই বেচে জিততে পারবেন না। যদি ব্যবসায় সফল হতে চান, যদি ব্যবসায় সাইন করতে চান অবশ্যই আপনাকে, কারণ যে কিনে জিতে সে বিক্রি করে জিততে পারে।
অবশ্যই
এই জন্য যারা বারবার বিভিন্ন জায়গায় গিয়ে পাইকারি দামে ফোন কিনে ঠকে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন জুবাইর টেলিকমে। এইখানে আসলে ঠকবেন না, একেবারে পাইকারির ন্যূনতম যে রেটটা আছে সেটা দেওয়ার চেষ্টা করবো, যাতে আমার থেকে ফোন নিয়ে আপনি খুব অল্প দিনে আপনার ব্যবসাটাকে চেঞ্জ করতে পারেন।
ইনশাআল্লাহ।
নতুন করে যারা বিজনেস করতে চান তাদের জন্য বিজনেস পলিসি, বিজনেস সিস্টেম, কিভাবে বিজনেস করবেন, কি আইডিয়া বিজনেস করলে আপনার জন্য সুবিধা হবে, এই ধরনের আপনার পরামর্শগুলো অবশ্যই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে ফোন নেন অথবা না নেন কোনো ডাজেন্ট ম্যাটার, এদের আমাদের কোনো সে নাই, কিন্তু যদি পরামর্শের জন্য আসেন অবশ্যই আসতে পারবেন। এই জন্য আপনি মিরপুর চলে আসবেন অথবা আপনি ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এখন আমরা আমাদের ভিডিওর একেবারে শুরু করব, যে মডেলগুলো দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা মডেলে আপনারা খুবই ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমরা র্যাম রোম বলবো। এরপরও যদি কারো ভুল মনে হয় যে ভাই একটু ভুল বলছেন, অবশ্যই ফোন দিয়ে জানার চেষ্টা করবেন। চলেন আমরা বিসমিল্লাহ বলে শুরু করি।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করি।
প্রথমে দেখাবো সোনি।
সোনি,
হ্যাঁ, আমরা যারা সচরাচর টাকা গুনি তারা নিতে পারেন সোনি। আর এই সোনিটা এমন একটা ফোন, ডকুমেন্ট এমন একটা ফোন, সোনি কিন্তু আপনার ক্যামেরার জন্য বেস্ট এবং ওয়াটারপ্রুফ রেজিস্টার্ড।
হুম হুম,
এটা হচ্ছে সোনি থেকেই শুরু হয়েছে। আর সোনির এই ফোনগুলোর এরকম হচ্ছে ডিজাইন বা এরকম হচ্ছে শাইনিং কোনো কোম্পানি দিতে পারবে না। এটা হচ্ছে সোনি 5 Mark II, 6 GB 128 জিবির স্টোরেজের এই ফোনগুলা আজকের বাজারের জন্য সবচেয়ে সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করবো মাত্র 14,500 টাকা।
অবশ্যই 14,500 টাকা।
14,500 টাকা সোনি 5 Mark II।
আচ্ছা আচ্ছা, দারুণ প্রাইস কিন্তু, সচরাচর কেউই দেয় না এই প্রাইসে
হ্যাঁ, শুরু করলাম দারুণ দিয়ে, শেষও করবো দারুণ দিয়ে ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন।
ইনশাআল্লাহ। অবশ্যই
Oppo F25 Pro, F25 Pro 5G super AMOLED display, 8 GB RAM, 128 GB স্টোরেজের এই ফোনগুলো পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, 100% ফুল ফ্রেশ কন্ডিশন।
F25 Pro,
একটা ডেন্ট স্ক্র্যাচ দেখাতে পারলে 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
2000 টাকা করে ডিসকাউন্ট,
হ্যাঁ, 2000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব। এই ফোনটা আজকের বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো মাত্র 20,000 টাকায়।
20,000 টাকা, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, 20,000 টাকায়।
আচ্ছা,
স্যামসাং F23 5G, 4 GB RAM, 128 GB রোমের এই ফোনটা 14,000, 15,000 দিব না, আমার আপনার ভিউয়ার্সদের জন্য এবং আমার খুব ভালোবাসার মানুষ এবং কাস্টমারদের জন্য দাম থাকবে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে ফোনগুলা।
যারা মোটরোলা লাভার আছেন, মোটরোলার ফোন খুঁজতেছেন, যাকে দিলে লাইট জ্বলে এরকম একটা ফোন মডেল খুঁজতেছেন, এটা হচ্ছে মোটরোলা G24 পাওয়ার। G24 পাওয়ার, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি স্টোরেজের এই ফোনগুলো আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 10,500 টাকা। একটু ডিসপ্লেটা অন করে নেন, ডিসপ্লেটা অন করে ঝাঁকি দিলেই হচ্ছে লাইট জ্বলবে ভাইয়া,
10,500 টাকা। আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, look like new condition.
ফুল fresh. হ্যাঁ, লুক লাইক নিউ কন্ডিশন। প্রত্যেকটা ফোন, ফ্ল্যাগশিপ ফোন বলেন বা একটু রিজনেবল প্রাইসের ফোন বলেন, প্রত্যেকটা 100% ফ্রেশ থাকবে। এরপরে চলে যাবো ভিভোতে। যারা ভিভো লাভার আছেন, super AMOLED display, in display phone, in display ফিঙ্গারপ্রিন্টের phone খুঁজেন, ভি সিরিজের যারা ফোন খুঁজেন, V23e, হ্যাঁ, ভিভো V23e, এটা দাম থাকবে মাত্র 16,000 টাকায়।
Vivo V23e 16,000 টাকা। ক্যামেরা কিন্তু একেবারে দারুণ।
হ্যাঁ, 8 জিবি র্যাম, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ওকে, দেখতে পাচ্ছেন কতটা স্লিম। তার যারা এই ধরনের স্লিম ফোন চান অবশ্যই কিন্তু নিতে পারেন।
এরপরে দেখাবো ভিভোর একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন, এটা হচ্ছে ভিভো Y28s 5G, 8 জিবি 128 জিবি স্টোরেজ গুলো অ্যাভেলেবেল পাবেন এবং স্টক কিন্তু ভরপুর আমাদের কাছে আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
Y28s। আচ্ছা,
দাম থাকবে মাত্র 14,000 টাকা করে, মাত্র 14,000 টাকা করে।
14,000 টাকা, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ
যমুনা বসুন্ধরা সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করলাম আজকে বিল্লাল ভাই।
ইনশাআল্লাহ। তারপর পিক্সেল 7
পিক্সেল 7, ও ভাই কারা নিবেন পিক্সেল 7? যমুনাতে বসুন্ধরাতে যেখানেই যাবেন ওইখান থেকে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা কম দিব, 5 থেকে 6 হাজার টাকা করে কমে থাকবে, মাত্র 34,000 টাকায় থাকবে, মাত্র 34,000 টাকায়।
34,000, আর কিছু ডিসকাউন্ট করে দেন আজকে
ভাই আর 500 টাকা ডিসকাউন্ট করা যাবে, সর্বোচ্চ 33,500 টাকা। এটা কিন্তু আপনি 38-এর নিচে নিতে পারবেন না কোথাও থেকে।
33,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে চলে যাবো Redmi Note 13 Pro।
Redmi Note 13 Pro।
যারা গেমিং প্রসেসরের ফোন খুঁজতেছেন, এই ফ্ল্যাগশিপ ফোনগুলো খুঁজতে, এই ফোনগুলো কিন্তু খুবই জনপ্রিয় একটা ফোন, খুবই চাহিদা সম্পন্ন একটা phone. Redmi Note 13 Pro, 8 GB 256 GB storage, 8 GB 256 GB, দাম পেয়ে যাবেন মাত্র 18,500 টাকায়।
18,500 টাকা।
অন্যান্য সব থেকে মিনিমাম 3,000 টাকা ডিসকাউন্ট,
অবশ্যই দেখতে পাচ্ছেন এই প্রাইস কিন্তু কেউই দেয় না, আমি আজ পর্যন্ত পাই নাই এই প্রাইসটা।
কেউই দেয় না, দিতে পারবে না। এগুলা জুবাইর টেলিকম আসলে সামনের ভিডিওতে আরো অ্যাভেলেবেল পাবেন, সমস্যা নাই।
আচ্ছা, তারপর
Vivo Y200e 5G, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB RAM, full fresh কন্ডিশনে আছে।
ভাই এটা কি মাত্র কাটলেন নাকি বক্স থেকে?
একেবারে এইমাত্র আনবক্সিং করা হয়েছে, এরকম এরকম ফ্রেশনেসের একটা ফোন। আর দামও খুবই চমৎকার থাকবে, 22,000 23,000 টাকা না, দাম থাকবে মাত্র 20,000 টাকা, 20,000 টাকায়।
কোথাও একটা দাগও তো নাই। 20,000 টাকা। আজকে নতুন ফোন কিনতে পারবেন ইউজড ফোনের দামে।
হ্যাঁ, নতুন ফোন। এই যে দেখেন, আমরা যে নতুন একেবারে নতুন ফোনগুলো কালেকশন করে দেখেন, কোম্পানির যে হচ্ছে পলিটা থাকে এটাও কিন্তু এখনো ওঠানো হয়নি,
আচ্ছা, এখনো ইনটেক অফিসিয়াল বইটা তোলা হয়নি।
অফিসিয়াল পলিটা তো ওঠানো হয়নি। মডেল হচ্ছে Vivo V29e 5G, curve ডিসপ্লের একটা ফোন।
আচ্ছা,
আপনারা জানেন 24 থেকে 25 হাজার টাকা সেল হইতেছে, 8 জিবি 256 জিবি স্টোরেজ।
দাম পেয়ে যাবেন মাত্র 24,500 টাকায়, 24,500 টাকায়।
24,500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, এখনো অফিসিয়াল পলি ওঠানো হয়নি।
8 জিবি 256 জিবি, হ্যাঁ 8 জিবি 256 জিবি।
আচ্ছা, যাদের লাগবে অবশ্যই নিতে পারেন।
এরপরে দেখাবো ওয়ান প্লাসের যারা লাভার আছেন, ওয়ান প্লাস কিনবেন কিন্তু কিনতেছেন না, মনে ভয় লাগে কেন গ্রিন লাইন পড়ে যাবে, এত টাকার একটা ফোন যদি গ্রিন লাইন পরে মিনিমাম 2 লাখ টাকা ডিসকাউন্ট মানে গিফট দিয়ে দিব, একটার জন্য 2 লাখ টাকা করে থাকবে, এটাতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
2 লাখ টাকা গিফট, একেবারে গ্যারান্টি সহ।
এই জন্য সাহস নিয়ে বলতেছি, আপনারা হচ্ছে যদি গ্রিন লাইন পড়ে যায় এটার দায়ভার আমি, ঠিক আছে। এটা হচ্ছে OnePlus Nord CE4 5G, এটা দাম মানে এটার স্টোরেজটা খুবই চমৎকার, 8 GB 128 GB full fresh condition আছে, দাম থাকবে মাত্র 26,500 টাকা, 26,500 টাকায়।
ওকে, 26,500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখনো অফিসিয়াল পলিগুলো কিন্তু উঠানো হয়নি।
হ্যাঁ, এরপরে চলে যাবে আসেন আইকিউর যারা লাভার আছেন, একেবারে আইকিউর সর্বশেষ যে মডেলটা সেটা আপনারা খুঁজতেছেন, iQOO Z9s Pro, Z9s 5G, sorry Z9s 5G।
আচ্ছা,
এটা হচ্ছে স্টোরেজটা পাবেন 8 জিবি 256 জিবি, কার্ভ ডিসপ্লের একটা ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
জাস্ট লুকিংটা দেখেন না,
অন্যান্য দোকানে আছে 28 থেকে 30 থেকে 32 হাজার টাকা, আমি দিব মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায়।
28,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন পুরা ভিভো V40 Pro খালাতো ভাই।
জি।
আচ্ছা, তারপর
এরপরে Vivo V29, Vivo V29 এরও 8 জিবি 256 জিবি এবং ফুল কার্ভের একটা ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ফোন, দাম থাকবে 29,500।
Vivo V29
আপনার জন্য 1,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,000 টাকায়, 28,000 টাকায়।
29,500, 28,000 টাকা। আচ্ছা,
এরপরে দেখা হচ্ছে Oppo A78, হ্যাঁ 8 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
Oppo A78 14,000 টাকা, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, এরপরে দেখা হচ্ছে Vivo V30e, V30e এটাও কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন এবং আপডেট মডেলের মধ্যে অন্যতম একটা মডেল।
আচ্ছা আচ্ছা, Vivo V30e
আর এটার দাম থাকবে মাত্র 29,000 টাকা, আর 2,000 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকা।
29,000 টাকা, 27,000 টাকা। আজকে কিন্তু ভরপুর ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
ওরে আশেপাশে কারা কাঁদে, তারা কি যেতে চায় চাঁদে? যারা চাঁদে যাওয়ার জন্য কাঁদতেছেন তাদের আর কাদার দিন শেষ।
অবশ্যই
আপনারা হচ্ছে চাঁদে যাইতে পারবেন তো অনেক টাকা লাগবে, এত টাকা নাই আপনার কাছে, ফোন কিনবেন অনেক টাকা লাগবে, স্যামসাং বলেন অন্যান্য কোম্পানি দামি দামি কোম্পানি বলেন। আমরা চলে আসছি Realme 12 Pro Plus 5G, 12 Pro Plus 5G। এটাতে আপনারা এইখানে বসে চাঁদের ছবি তুলতে পারেন, অর্থাৎ চাঁদে যাওয়ার কোনো দরকার নাই। দামও খুবই চমৎকার থাকবে, 80,000 90,000 টাকার কোনো দরকার নেই, মাত্র 34,000 টাকায়, 34,000 টাকায়।
34,000 টাকা 120x zoom.
হ্যাঁ, এবং এটা হচ্ছে 12 GB 256 GB storage, 12 GB 256 GB,
আচ্ছা, 12 GB 256 GB, স্টোরেজটাও কিন্তু হিউজ।
হিউজ
জাস্ট ডিসপ্লে কালারটা দেখেন না আর ক্যামেরা দেখেন না, অসাধারণ, মনে হবে যে জাস্ট কাচের টুকরাটা ধরে আছে।
কাচের টুকরা। আর এটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে ব্রো, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, আজকে কিন্তু মাটি থেকে ডাইরেক্ট চাঁদে।
মাটির থেকে ডাইরেক্ট চাঁদে, আপনি কষ্ট করে রকেটে করে চাঁদে যেতে হবে না, অ্যাক্সিডেন্টের কোনো ভয় নেই, আপনি এখানে বসে চাঁদের ছবিটা একেবারে ঝুম করে তুলতে পারবেন। তারপরে চলে যাবো Vivo V27 Pro, V27 Pro 8 GB 128 GB একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দাম থাকবে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
Vivo V27 Pro 26,500 টাকা। আচ্ছা, ভালো প্রাইস।
এরপরে চলে যাব Realme 11 Pro, curve ডিসপ্লের একটা ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ফোন।
ওকে, 100 মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ, 100 মেগাপিক্সেল ক্যামেরা, দামও খুবই চমৎকার থাকবে, স্টোরেজ থাকবে 8 জিবি 128 জিবি, দাম থাকবে মাত্র 23,500 টাকায়।
23,500 টাকা।
23,500 টাকায়। জি,
ওকে, ক্যামেরা দেখতে পাচ্ছেন একেবারে আগুন।
আগুন আগুন, পানি ঢালতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপর আমরা দেখাবো হচ্ছে রিয়েলমির আরও একটা মডেল, এটা হচ্ছে রিয়েলমি 12X।
Realme 12X
আপনারা জানেন 8 GB 128 GB, 8 128 এবং ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দাম থাকবে মাত্র 15,500 টাকায়।
15,500 টাকা।
15,500 টাকায়।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
জি, এরপরে দেখাবো হচ্ছে Oppo A80।
তারপর Oppo A80
Oppo A80 464 স্টোরেজের হলেও ফোনটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মানে মিড বাজেটের মধ্যে খুবই চমৎকার একটা মডেল, দাম থাকবে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
10,000 টাকায়।
আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে ভিভো Y16 464, দাম থাকবে 9,500 টাকা।
9,500 টাকা, একদম নতুন কন্ডিশন।
9,500। এরপরে চলে যাবো Vivo T1 5G, super AMOLED display, in display fingerprint, দাম থাকবে 14,000 টাকায়।
Vivo T1 5G 14,000 টাকা।
জি, 14,000 টাকায়।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপরে দেবো iQOO Z3, এটা super AMOLED display, side mounted fingerprint, 8 GB 128 GB, দাম থাকবে 14,500 টাকায়।
14,500 টাকায়।
14,500 টাকায়।
আচ্ছা আচ্ছা,
আপনি কি বক্স কেটে ফোন নিতে চান? অবশ্যই এই ফোনটা নিতে পারেন, মিনিমাম 15,000 টাকা ডিসকাউন্টে ফোন পেয়ে যাবেন। বক্স কাটার দরকার নেই, আমরা কাইটা মাত্র শো আপ করছি, ঠিক আছে। এটা হচ্ছে Oppo F27 5G।
Okay,
Oppo F27 5G full fresh condition, আপনি দেখেন, দেখলেই ভালো লাগে, কালারটাও খুবই চমৎকার, দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র 26,000 টাকায়।
26,000 টাকা,
আচ্ছা, আরো 500 না 1000 টাকা ডিসকাউন্ট করে দিব, সরি ভুল বলছি, আরো বেশি ডিসকাউন্ট করবো, কারণ ডিসকাউন্টের এখন নতুন বছর না, দাম থাকবে মাত্র 21,000 টাকায়।
21,000 টাকা।
6,000 টাকা ডিসকাউন্ট করে দিবে, 21,000 টাকায় পেয়ে যাবেন।
ভাই এটাও কি সম্ভব? বরাবর 6,000 টাকা ডিসকাউন্ট।
সম্ভব ভাইয়া, 6,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 25,000 26,000 সেল করে জুবাই টেলিকম 21,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, যারা নতুন কিনতে চাচ্ছেন তারা কিন্তু নতুন না কিনে এটা কিনতে পারেন।
একেবারে নতুন, একেবারে আপনি বক্স কাইটা কাটার মতো ফোন। স্যামসাং এর যারা লাভার আছেন, স্যামসাং এর দুবাইয়ের যারা ফোনগুলো ইউজ করেন, তাদের এই ফোনগুলো কিন্তু হাতে নিলে ফুল প্রিমিয়াম লাগে না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ইউজ ভেরিয়েন্ট। এই ফোনটা যারা নেবেন S22 Plus, এটার স্টোরেজ হচ্ছে 8 জিবি 128 জিবি, আপনার হাতে নিলেই একটা ফিল আসবে, দামও খুবই চমৎকার থাকবে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা, একদম নতুন কন্ডিশনে আছে, কোথাও কিন্তু দাগ নাই, স্ক্র্যাচ নাই, বরাবর ইউএসএ ভেরিয়েন্ট।
হ্যাঁ, 38,000 টাকা, ইউএস এর ভেরিয়েন্ট।
আচ্ছা, তারপর Vivo Y22
এরপরে Vivo Y22, এটা 4 জিবি 128 জিবি স্টোরেজ, দাম থাকবে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
হ্যাঁ, এতক্ষণ পরে যাদেরকে আমি ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো দেখাইলাম, এখন আমরা চলে যাবো হচ্ছে মিড রেঞ্জে স্টক লটের ফোনগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমরা চলে যাবো হচ্ছে Oppo F15, super AMOLED display, in display fingerprint, box সবকিছু সহ 8 জিবি 256 জিবি স্টোরেজ।
Oppo F15
আজকের ভিডিওর সবচেয়ে হট এবং গর্জিয়াস একটা রেট দিব মাত্র 8,500 টাকায়।
8,500 টাকা, এক পিস কিনলেও পাইকারি দামে,
8,500 টাকা F15। হ্যাঁ, এক পিস পাইকারি যারা 5 পিস 10 পিস নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, দারুণ price,
Vivo S1 super AMOLED display, in display fingerprint, আপনারা জানেন, দাম থাকবে মাত্র 8,500 টাকায়। মাত্র 8,500 টাকায়।
8,500 টাকা। ভাই এটাও কি সম্ভব?
সম্ভব ভাইয়া, আমরা তো এই ব্যবসার একেবারে শুরু থেকে, আমাদের কাছে যদি সম্ভব না হয় কারা সম্ভব করব?
আচ্ছা
ব্যবসার একেবারে নারী নক্ষত্র সবকিছু তো আমাদের থেকেই শুরু নাকি?
Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint, 8400 টাকায়, 8400 টাকায়।
8400 টাকা। ইতিহাসের সব রেকর্ড ভেঙে দিল বিল্লাল ভাই।
সব আরো একটা ভাঙবো, আরো একটা ভাঙবো, নতুন দ্বার প্রান্তে চলে আসবো নতুন বছরে।
আচ্ছা আচ্ছা,
Oppo F17, এটা super AMOLED display, in display fingerprint. আজকের বাজারে সবচাইতে হট রেট দিব, আজকে দিয়ে দিব মাত্র 8200 টাকায়, 8200 টাকায়।
কত আজকে? 8200 টাকা। ভাই কেউ পারে না এই রেকর্ড ভাঙতে, আর ভাঙতেও পারবে না।
কেউ পারবে না, ভাঙতেও পারবে না।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস।
এটা হচ্ছে সচিন টেন্ডুলকারের রেকর্ড, ঠিক আছে, কেউ পারবে না। এরপরে দেখা হচ্ছে Oppo A31, এটা 6 GB 128 GB, battery MS হচ্ছে 5000, দাম থাকবে মাত্র 7500 টাকা।
Oppo A31 7500 টাকা।
হ্যাঁ, 7500।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
Oppo A5s, কার কত পিস লাগবে দেওয়া যাবে, 100 পিসের মধ্যে স্টক আছে, যার যত পিস, 100 পিস চাইলে 100 পিসও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
100 পিস চাইলে 100 পিসে দেওয়া যাবে। আচ্ছা, Oppo A5s
A5s 6 GB 128 GB স্টোরেজগুলো available পাবেন, বক্স চার্জার সহকারে, ঠিক আছে।
ওকে,
দাম থাকবে মাত্র 5900 টাকায়, 5900 টাকায়,
5900 টাকা, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, দারুন।
Huawei P30 Lite, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন।
Huawei P30 Lite, ওকে,
কালারটা দেখেন, ডিসপ্লের কালারটা দেখেন, 6 জিবি 128 জিবি স্টোরেজ পাবেন, বক্স চার্জার সহকারে পাবেন, প্লে স্টোর, গুগল সবকিছুই চলবে।
একেবারে শাইনিং করতেছে কিন্তু।
দাম থাকবে 8700 টাকা। হ্যাঁ, 8700 টাকায়।
8700 টাকা। ওকে, কেউ কিন্তু পারে না এই প্রাইস গুলো দিতে।
Redmi Note 7 Pro, ও ব্রো, এটা হচ্ছে Vivo Note 7 Pro, এটাতে দাম থাকবে আজকে ধামাকা রেট 7500 টাকায়, 7500 টাকায়, 6 128 Note 7 Pro।
কত থাকবে আজকে? 7500 টাকা, 6 জিবি 128 জিবি। আচ্ছা, যারা আছেন প্রো তারাই কিন্তু চালাবেন Note 7 Pro।
Yes.
আচ্ছা, তারপর Oppo A53,
Oppo A53, 8 GB 256 GB স্টোরেজের ফোন, পাঞ্চহোল ক্যামেরার একটা ফোন, দাম থাকবে 8.5, যান 8.5।
আর 8.5। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, কেউই কিন্তু দিতে পারেনি।
ভালোর উপরে ভালো, ভালোর উপরে ভালো। Vivo Y90, Y19, 5000 mAh ব্যাটারির ফোন, 8 জিবি 256 জিবি স্টোরেজেরটা, এটাও দাম থাকবে খুবই চমৎকার, মাত্র 7500, 7500।
Vivo Y19, আচ্ছা আচ্ছা, 7500।
Oppo A3s, diamond শেপের একটা মডেল, দাম থাকবে মাত্র 5500 টাকা।
আচ্ছা, ভালো price. Oppo A3s, ওকে, খুবই গর্জিয়াস কিন্তু। 5500 টাকা, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, বাটনের দাম দিয়ে অ্যান্ড্রয়েড ফোন যদি কিনতে চান, Vivo Y67 6 GB 128 GB মাত্র 4500 টাকা,
4500 টাকায় 6 জিবি 128 জিবি।
4500 টাকায় 6 জিবি 128 জিবি।
ওকে, ভালো প্রাইস কিন্তু অনেক।
হ্যাঁ, এবার একটা ইউজ ফোন দেখাবো, স্যামসাং এর যারা লাভার আছেন, স্যামসাং M02s, 4 GB 64 GB storage, দাম থাকবে মাত্র 7500 টাকা, 7500 টাকা, 5000 mAh battery phone.
7500 টাকা। ওকে, ভালো। যারা যারা স্যামসাং লাভার আছেন আজকে কিন্তু নিতে পারেন।
Vivo Y95, হ্যাঁ, Vivo Y95, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, দাম থাকবে মাত্র 5700 টাকা, 5700।
Vivo Y95, 5700 টাকা, পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
Sony Xperia XZ2 Ultra, এটা দাম থাকবে মাত্র, এটা কিন্তু 4 জিবি 64 জিবি স্টোরেজ হয়, 3 64 হয়, এটা দাম থাকবে মাত্র 10,500 টাকা, 10,500।
ওকে, 10,500 টাকা, ফুল মেটাল বডি, চাইলে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, যার যেভাবে ভালো লাগে।
আচ্ছা, Y93,
Vivo Y93, 6 GB 128 GB, box সব কিছুই পেয়ে যাবেন, দামও খুব চমৎকার থাকবে, মাত্র 5500 টাকায় থাকবে।
5500 টাকা।
জি, 5500 টাকা।
আচ্ছা, তারপর
যাদের ঘরে আছে লোহার গেট তারা নিতে পারেন নোট 8।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু জাতি এটাতে বারবার ক্রাশ খাইছে, কমলা সুন্দরী মডেল বলতে পারেন। জাতি এই মডেলটার উপরে এত বেশি ক্রাশ খায় কারণ এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে।
হুম হুম
রেডমি নোট 8 কোম্পানি বাধ্য হয়ে দুইবার হচ্ছে লঞ্চ করছে এই ফোনটাকে। 48 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, বক্স এবং চার্জার সহকারে 6 জিবি 128 জিবি স্টোরেজের ফোনগুলো দাম থাকবে মাত্র 8,800 টাকায়।
8,800 টাকা।
800 টাকায় 6 জিবি 128 জিবি 464 ভেরিয়েন্ট যে দামে অন্য দোকান থেকে নেবেন, আমাদের কাছ থেকে 6 জিবি 128 জিবির স্টোরেজের ফোনগুলো ওই দামে নেবেন।
আজকে কিন্তু লাভের উপর ডাবল লাভ।
হ্যাঁ, লাভের উপরে ডাবল লাভ।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে Oppo A9 2020, হ্যাঁ 20 ভিশন 2020 যারা নিয়ে ছিলেন স্বপ্ন দেখছেন তাদের জন্য এই ফোনটা অবশ্যই হতে পারে, কারণ রাফ অ্যান্ড টাফ চালানোর জন্য 5000 এমএএইচ ব্যাটারি ফোনটা, দামও খুবই চমৎকার থাকবে মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকায়।
A9 2020 8,500 টাকা। আচ্ছা, তারপর
Oppo F7, iPhone XR কিনতে চান, টাকা নাই, এই মডেলটা নিতে পারেন।
Oppo F7
সেম XR কোন মানে ক্যাটাগরির একটা ফোন, দাম খুবই চমৎকার, দাম থাকবে মাত্র 6,000 টাকায়, 6,000 টাকায়।
6,000 টাকা। আচ্ছা,
এরপরে দেখাবো Redmi 9 464 100% ইউজ একটা ডিভাইস। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 7,000 টাকায়, মাত্র 7,000 টাকায়।
7,000 টাকা। আচ্ছা,
এবার দেখেন আরো একটা চমক নিয়ে আসছি, এটা হচ্ছে অফিসিয়াল ফোন, 1,500 টাকা ডিসকাউন্ট দিব।
অফিসিয়াল ফোন 1,500 টাকা ডিসকাউন্ট,
অফিসিয়াল ফোন 1,500 টাকা ডিসকাউন্ট হচ্ছে GDL এর একটা মডেল, এটা হচ্ছে GDL G2200। এটা স্টোরেজ হচ্ছে 4 জিবি 64 জিবি স্টোরেজের এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে অফিসিয়াল 6,500 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 5,000 টাকা, 5,000 টাকা অফিসিয়াল ফোন।
5,000 টাকায়। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
আচ্ছা, ও জাতি তোমরা একটু হাসো, তোমাদের জন্য চলে আসছে জাতির একটা ক্রাশ, ঠিক আছে? ও জাতি তোরা হাস, তোদের জন্য চলে আসছে জাতির ক্রাশ। জাতি এই মডেলটার উপরে এত বেশি ক্রাশ খায়, এত বেশি ক্রাশ খায়, এটা কিন্তু জাতীয় মানে পুরস্কারই পেয়ে গেছে, কারণ হচ্ছে এত বেশি সেল হয়, এই মডেলের মতো এত বেশি সেল কোনো মডেল হয় না, কারণ দাম তো একেবারে পানির দাম, পানির দামে শরবত, ঠিক আছে না? এই যে MI3 8 থেকে 10টা কালার অ্যাভেলেবেল আছে, 4 জিবি এবং 64 জিবি স্টোরেজের একটা ফোন, দাম থাকবে কত জানেন? মাত্র 3,000 টাকা।
3,000 টাকা, 2,900 টাকা, ভালো প্রাইস।
আচ্ছা, 2,900 টাকায় দিয়ে দিলাম, 2,900 টাকায়, হ্যাঁ MI3।
ওকে,
আচ্ছা, এই ছিল রাব্বি ভাই আজকে আমাদের কাছে কালেকশন। সামনের ভিডিওতে যারা আপনার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যারা পাইকারি বিজনেস করতে চাবেন অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ ওনাদের চ্যানেলে আমরা প্রতি সপ্তাহে ভিডিও দিব, ঠিক আছে? আর এই ভিডিওটা না টেনে একেবারে পুরোপুরি দেখবেন।
অবশ্যই।
সবাই ভাইয়ারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। জুবাইর টেলিকমে যেহেতু চলে আসছি, প্রতি সপ্তাহে আপনাদের জন্য হট হট মডেলগুলো নিয়ে আসবো, ঠিক আছে? সবাই ভালো থাকেন।